হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? টেক উইথ সাইফুল চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সামনে কুরবানির ঈদ আসতেছে, আপনারা অনেকেই প্ল্যান করতেছেন যে deep fridge কেনার জন্য এবং মার্কেটে নতুন কোন মডেলের deep fridge আসলো এবং বর্তমানে দাম কেমন, বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই কুরবানির ঈদে আপনারা deep fridge পারচেজের ক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন পাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা রয়েছি বাটারফ্লাই শোরুমটিতে। তো এই শোরুমের লোকেশনটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড। এটা হচ্ছে বাটারফ্লাইয়ের অফিসিয়াল অথরাইজ শোরুম। তো এখানে আসলে আপনারা হায়ার এবং ইকো প্লাস এই দুইটা ব্র্যান্ডের আপনারা deep fridge গুলা পেয়ে যাবেন। এখানে আপনারা সাইজ পেয়ে যাবেন 300 লিটার, 250 লিটার, তারপরে 200 লিটার এবং হচ্ছে যে 150 লিটার। প্রয়োজন অনুযায়ী পছন্দ মতো আপনারা সাইজটি এখানে পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে আপনারা কালার, সাইজ, মডেল চয়েস করে আপনারা এখান থেকে আশা করি যে কোনো একটা মডেল আপনাদের পছন্দ হবে এবং আপনারা কিনতে পারবেন। তো হায়ার deep fridge গুলো আপনারা কেন কিনবেন? তো ফার্স্টে আসি, বাংলাদেশে আপনারা যদি deep fridge কিনেন, বর্তমানে হায়ার deep fridge দিচ্ছে -30 ডিগ্রি কুলিং। তো -30 ডিগ্রি কুলিং বাজারে অন্য কোনো deep fridge আপনারা পাচ্ছেন না, যেখানে নর্মালি 22 ডিগ্রি এবং 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা কুলিং পেয়ে যাচ্ছেন। সেই জায়গায় হায়ারের এই deep fridge গুলাতে আপনারা পেয়ে যাচ্ছেন -30 ডিগ্রি কুলিং। তো -30 ডিগ্রি কুলিং হওয়ার বেনিফিটটা আপনারা কি পাচ্ছেন আলটিমেটলি? এই কুরবানির ঈদ যেহেতু আসতেছে, ঈদের দিন আমরা একসাথে অনেকগুলা মাংস একসাথে আমরা এটাতে সংরক্ষণ করি। তো নর্মালি আপনার 22 ডিগ্রি 24 ডিগ্রি হলে হয় কি আপনার ঠান্ডাটা প্রপারলি করতে পারে না, যার ফলে হয় কি সাইডের খাবারগুলো আপনার কুলিং হয় এবং মাঝের খাবারগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে হয় কি হায়ারের এই -30 ডিগ্রি কুলিং এর ফলে আপনার খুব দ্রুত আপনার খাবারগুলো কুলিং করে দিবে, যার ফলে আপনার খাবারটা নষ্ট হবে না। আমরা একসাথে যদি অনেক খাবার দাবার রাখি, ইলেকট্রিসিটি চলে গেলে ধরেন দীর্ঘক্ষণ যদি ইলেকট্রিসিটি না থাকে তখন খাবারগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু হায়ার deep freezer আপনারা পেয়ে যাচ্ছেন 150 ঘন্টা লং একটা ব্যাকআপ, যেখানে আপনারা প্রায় 6 দিন প্লাস, আপনারা 6 দিনের বেশি আপনারা খাবারটা একদম ফ্রেশ রাখবে আপনার কোনো ধরনের ইলেকট্রিসিটি ছাড়া। যে আপনার 2 in 1, মানে আপনারা এই ফ্রিজটাকে আপনারা কনভার্ট করে আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি হয় কি কুরবানির সিজনে আপনারা এটাতে ডিপ হিসেবে ব্যবহার করতে পারতেছেন। আরেকটা বেনিফিট পাচ্ছেন, আপনারা চাইলে পুরোটা ফ্রিজ আপনারা নর্মাল করে ব্যবহার করতে পারবেন, মানে ডিপ এবং নর্মাল দুইটাই আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা চেঞ্জ করে ডিপ এবং নর্মাল দুইটা মোডে আপনারা এটাতে কন্ট্রোল করতে পারছেন। বডিটা ইউজ করা আছে, এই বডিটাতে আপনারা ব্যবহার করা হয়েছে High density foaming. তো হাই ডেন্সিটি ফোমিংটা কি, এই ফোম দীর্ঘক্ষণ পর্যন্ত ঠান্ডাটা ধরে রাখে এই বডির ঘনত্বটা বেশি হওয়ার কারণে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আগের যে মডেলগুলো ছিল এগুলাতে আপনার অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ব্যবহার করা হতো। তো এইখানে একটু ভিতরটা দেখান সোহেল ভাই। তো এখন যে বডিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সিএম বডি। তো এই পিসিএম বডি হওয়ার ফলে সুবিধাটা কি, ধরেন অ্যালুমিনিয়াম ফয়েল থাকার ফলে এটার বডিটা হচ্ছে যে যখন আমরা মাছ মাংস এটাতে সংরক্ষণ করি, ধরেন মাছ মাংসের আঘাতের ফলে বডিটা হয় কি ড্যামেজ হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায় বা ডেবে যায়। তো এই জিনিসগুলা এই পিসিএম বডির ক্ষেত্রে হবে না, বডিটা অনেক স্ট্রং থাকবে, বডিটা ফাটবে না এবং ডেবে যাবে না এবং হচ্ছে যে স্ক্র্যাচ পড়বে না। ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর ডিজিটাল হওয়ার ফলে হচ্ছে কি আপনারা 1 থেকে -30 ডিগ্রি পর্যন্ত প্রতি ডিগ্রি সেলসিয়াসে আপনারা চাইলে এই টেম্পারেচারটা সেট আপ করতে পারবেন। এই একটা বেনিফিট আপনারা এই ডিজিটাল ডিসপ্লের ফলে পেয়ে যাচ্ছেন। এবং এটার লুকিংটাকে একটু প্রিমিয়াম করছে এবং হচ্ছে যে দেখতে খুবই আকর্ষণীয় লাগে যখন এখানে টেম্পারেচার গুলো আপনার শো করে। প্রিমিয়াম একটা আউটলুক পেয়ে যাচ্ছেন যদি ডিজিটাল ডিসপ্লে সহ আপনারা এই মডেলগুলো পারচেজ করেন। প্রিমিয়াম গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে, টেম্পার গ্লাস। নর্মালি হয় কি উপরে আপনার বিসিএম থাকলে এই জিনিসগুলাতে স্ক্র্যাচ পড়ে বা অনেক সময় মরিচা এসে যায়। তো এই গ্লাস থাকার ফলে জিনিসটা হচ্ছে যে স্ক্র্যাচ প্রুফ এবং হচ্ছে যে মরিচা পড়বে না। হায়ারের বড় থেকে একদম ছোট সাইজ পর্যন্ত আমরা মডেল এবং ক্যাপাসিটি এবং প্রাইসটা আমরা আপনাদেরকে জানায় দিই। তো সোহেল ভাই, হায়ারের সবচেয়ে বড় সাইজের মধ্যে যারা deep fridge চাচ্ছে, তো এটা হচ্ছে হায়ারের সবচাইতে বড় সাইজের deep fridge. তো এটার ক্যাপাসিটি হচ্ছে 301 লিটার। তো এটার উপরের যে ইয়াটা, এটা হচ্ছে এমব্রোস টেক্সচারের হবে, যেটাতে আপনার কোনো ধরনের স্ক্র্যাচ পড়ার কোনো পসিবিলিটি নাই। খুবই মসৃণ একটা ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। এবং এটার কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। তো এই 301 লিটার মডেল এবং প্রাইসটা আমরা আপনাদেরকে জানাই দিই। HCF 340 SM, এটার ক্যাপাসিটি হচ্ছে 301 লিটার আর এটার এমআরপি হচ্ছে 57,400 টাকা। আপনারা যারা 300 লিটারের পর আর একটু ছোট সাইজের মধ্যে হায়ারে deep fridge চাচ্ছেন, একদম সেম মডেলের, এটা হচ্ছে 300 আর এটা হচ্ছে যে আপনার 250। তো এই 251 লিটারের দুইটা কালার অ্যাভেলেবেল আছে বাটারফ্লাইতে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো অ্যাশ কালার আর এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। তো এই ম্যাট ব্ল্যাক কালার 251 লিটার মডেলটা হচ্ছে HCF 290 SM। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 251 লিটার এবং এটার এমআরপি হচ্ছে 51,050 টাকা। তো 250 লিটারের মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, তো এটা হচ্ছে যে আপনার অ্যাশ কালার। তো এটার উপরে আপনার এই যে ফিনিশিংটা খুবই মসৃণ করা হয়েছে।
তো এটা হচ্ছে যে 251 লিটার আরেকটা মডেল। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে Haier HCF 290N silver. তো এটার ক্যাপাসিটি হচ্ছে 251 লিটার এবং এটার এমআরপি হচ্ছে 50,000 টাকা। তো 250 লিটারের পরে আপনারা যারা আরো ছোট সাইজের মধ্যে 200 লিটারের মধ্যে গ্লাস ডোরের মধ্যে হায়ারের deep fridge চাচ্ছেন, তারা এই দুইটা মডেল আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। আমি 200 লিটারের ডিসপ্লে ছাড়া মডেলটার মডেল নাম্বার হচ্ছে HCF 230 SCM S blue. তো এটার ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার, এটার এমআরপি হচ্ছে 45,800 টাকা। তো এটা হচ্ছে উপরে টেম্পার গ্লাস থাকবে এবং বডিটা থাকবে অ্যাশ কালার থাকবে। তো এটা হচ্ছে ভিতরটা থাকবে হচ্ছে যে অ্যালুমিনিয়াম ফয়েল থাকবে, আর এই 200 লিটারটা থাকবে পিসিএম স্টিল প্লাস্টিক বডি। তো এই দুইটা মডেল। তো এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, যেটার প্রাইস হচ্ছে 45,800 টাকা। তো 200 লিটারের মধ্যে যারা আপনারা প্রিমিয়াম লুক সহ ডিসপ্লে সহ মডেল চাচ্ছেন, তারা এই মডেলটা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এটার মডেল নাম্বার হচ্ছে Haier HCF 230 GD black with display. তো এটার ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার এবং এটার এমআরপি হচ্ছে 51,400 টাকা। একটা 45,800 আর একটা হচ্ছে 51,400। তো এই প্রাইস গুলা থেকে আপনারা ঈদ অফারে 100% পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে আপনারা যারা 200 লিটারের ছোট, একদম ছোট সাইজের মধ্যে হায়ারের deep fridge চাচ্ছেন, তারা এই মডেলটা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এটা হচ্ছে মডেল নাম্বারটা আর প্রাইসটা আপনার বলে দিই, Haier HCF 175 GD black. এটা হচ্ছে ডিসপ্লে সহ। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 142 লিটার এবং এটার এমআরপি হচ্ছে 43,900 টাকা। তো এটা হচ্ছে ডিসপ্লে সহ হায়ারের 142 লিটার। এটা হচ্ছে ডিসপ্লে ছাড়াও এটার আরেকটা মডেল হয়। দুইটা মডেলই আপনারা বাটারফ্লাই শোরুমে পেয়ে যাচ্ছেন। ইকো প্লাসের deep freezer মডেল এবং প্রাইস গুলো আপনাদেরকে জানাই দিই। তো ইকো প্লাসের মধ্যে আপনারা সবচেয়ে বড় হচ্ছে 250 লিটারের সাইজটা আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যে 250 লিটারের ইকো প্লাসের deep fridge. তো এটা হচ্ছে গ্রিন কালার। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে eco plus BD 249 SG green. তো এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 250 লিটার এবং এটার এমআরপি হচ্ছে 40,500 টাকা। তারপরে আপনারা 250-র পরে হচ্ছে 200 লিটারের মধ্যে আরেকটা ছোট deep fridge আছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে sky blue, eco plus BD 198 SG sky blue. এটা ক্যাপাসিটি 200 লিটার এবং এটার এমআরপি 37,350 টাকা। 198 লিটারের মধ্যে আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ব্লু এবং এটা হচ্ছে চ্যাম্পিয়ন কালার, মানে অনেকটা গোল্ডেন কালারের মধ্যে। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে BD 198 চ্যাম্পিয়ন। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 198 লিটার এবং এটার প্রাইস হচ্ছে 36,350। তো এটা 198 গ্রে কালার, তো এটার প্রাইস হচ্ছে আপনার সেম এটার মতোই 36,350 টাকা। এটা এবং এটা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, জাস্ট হচ্ছে যে কালার ডিফারেন্স। তারপর ইকো প্লাসের মধ্যে সবচেয়ে ছোট সাইজের মধ্যে যারা deep fridge চাচ্ছেন, এটা হচ্ছে যে 142 লিটার। এটা মডেল নাম্বারটা হচ্ছে ইকো প্লাস বিডি 142 SG champion. তো এটার ক্যাপাসিটি 142 লিটার, এটার প্রাইস হচ্ছে 28,720। ইকো প্লাসের মধ্যে যারা আপনারা ছোট সাইজের মধ্যে গ্লাস ডোরের মধ্যে deep fridge চাচ্ছেন, তারা এই ব্ল্যাক কালার গ্লাস ডোর মডেলটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এটা হচ্ছে যে 142 জিডি ব্ল্যাক ইকো প্লাসের গ্লাস ডোর মডেল। আর আরেকটা মডেল হয় আপনার স্কাই ব্লু। দুইটা আপনার 142 লিটারের গ্লাস ডোরের মধ্যে deep fridge আপনারা পেয়ে যাবেন। তো এই স্কাই ব্লু মডেল এবং ক্যাপাসিটি প্রাইসটা জানাই দিই, BD 142 GD SB sky blue এটার মডেলটা, ক্যাপাসিটি 142 লিটার, এটার প্রাইস হচ্ছে 36,760 টাকা। এই দুইটার সেম প্রাইস, জাস্ট হচ্ছে যে আপনার কালার ভিন্ন। এটা স্কাই ব্লু 142 লিটার, এটা ব্ল্যাক 142 লিটার। যারা একটু গ্লাস ডোরের মধ্যে 200 লিটারের deep fridge চাচ্ছেন, তারা এই মডেলটা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালার, এটার উপরে আপনার টেম্পার গ্লাস থাকবে এবং বডিটা হচ্ছে বিসিএম বডি থাকবে। এটা হচ্ছে যে আপনার মডেলটার প্রাইসটা বলে দিই, এটা ইকো প্লাস বিডি 198 SG green, এটার ক্যাপাসিটি 198 লিটার, এটার প্রাইস 39,500 টাকা। এটা হচ্ছে 200 লিটারের ইকো প্লাসের গ্লাস ডোরের গ্রিন কালারের deep freezer মডেল। তো ইকো প্লাসের মধ্যে আরো ডিফারেন্ট কালার এবং গ্লাস ডোর ছাড়া মডেল রয়েছে, আপনারা এই শোরুমটিতে আসলে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা জানাই দেই এই ফ্রিজগুলো আপনারা কি কি মাধ্যমে এই শোরুমটি থেকে পারচেস করতে পারবেন। তিনটি মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন: ফুল ক্যাশ, তারপরে সহজ কিস্তি ক্রেডিট কার্ড ছাড়া, এবং হচ্ছে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই তে। তো আপনারা যারা ফুল ক্যাশে পারচেস করতে চাচ্ছেন, তারা আপনারা কুরবানির ঈদ উপলক্ষে ঈদ অফার শুরু হয়ে গিয়েছে, তো আপনারা এটা এই ফ্রিজগুলা এই শোরুম থেকে ক্যাশ পারচেজে আপনারা কুপন কার্ডের মাধ্যমে 100% পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। এছাড়া আপনারা যারা ব্যাংকের ক্রেডিট কার্ড নেই এবং সহজ কিস্তিতে এই ফ্রিজগুলা পারচেস করতে চাচ্ছেন, তো এই শোরুমটি থেকে আপনারা 6 মাসের 0% ইন্টারেস্টে আপনারা সহজ কিস্তিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন, বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনারা 6 মাস, 9 মাস, 12 মাস 0% ইন্টারেস্টে আপনারা ইএমআই তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। এবং আপনারা চাইলে 36 মাস পর্যন্ত এটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই তে পারচেস করতে পারছেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা চাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
তারা এই শোরুম থেকে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা ডেলিভারি করার ব্যবস্থা করবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। তো ভিডিও সম্পর্কিত আরো কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।